নমস্কার সবাইকে, welcome back to my channel. তো সামনেই পুজো চলে এসেছে, আর ছাদ থেকে আজকের এই ব্লগটা আমি শুরু করছি আমাদের নতুন ছাদ থেকে। তো আকাশটা দেখেই পুরো বোঝা যাচ্ছে যে মা আসছে আর কিছুদিনের মধ্যেই। তোমাদের সাথে আজকে আমি একটা দারুণ ইউজফুল, মানে আমার স্ট্যান্ডের থেকে আমি একটু লম্বা হয়ে গেছি, ওর জন্য এরকম নিচু হয়ে কথা বলতে হচ্ছে। তো তোমাদের সাথে আজকে আমি একটা দারুণ ভিডিও শেয়ার করতে চলেছি। প্রত্যেকবার পুজোর আগে আমি এই ভিডিওগুলো করে থাকি, এবার একটু লেট হয়ে গেছে। যাই হোক, তো আমি তোমাদের সাথে ঘরোয়া উপায়ে কি করে তোমরা 0 টাকা খরচা করে, লিটারেলি 0 টাকা, আর খরচা হলেও সেটা খুব বেশি নয়, সেই একদম কম খরচে বলতে পারো বা একদম না খরচে কি করে তোমরা তোমাদের হেয়ার কেয়ার করবে, একদম ঘরে বসে স্পায়ের মতো রেজাল্ট পাবে, যেগুলো আমি নিজে করি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বেশিক্ষণ আর রোদে থাকতে পারছি না, চলো নিচে যাওয়া যাক।
প্রথমে যে হেয়ার মাস্কটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা ভীষণই ইজি এবং প্রত্যেকের বাড়িতে পেয়ে যাবে। এই যে নিয়ে নিয়েছি হচ্ছে ভাত। ভাত আশা করি প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়। আর ভাতের সাথে তোমরা যেই জলটা ইউজ করবে সেটা হচ্ছে ফ্যান, মানে ভাতের সাথেই যেই ফ্যানটা বেরোয় ওই ফ্যানটাই ইউজ করবে মিক্স করার জন্য। ভালো করে মিক্স করে নেওয়ার পর তোমরা এটাই নর্মালি ইউজ করতে পারো হেয়ারে, বিভৎস রেজাল্ট পাবে। মানে ট্রাস্ট মি, আমার কথা বিশ্বাস করে একবার ইউজ করে দেখতে পারো। এর সাথে আমি একটু টক দইও মিশিয়ে দিই মাঝে মাঝে, তোমরা চাইলে মেশাতেও পারো, নাও মেশাতে পারো, বাট আমি বলবো মানে এটা যদি শুধুও ইউজ করো তাহলেও খুব ভালো রেজাল্ট পাবে। নেক্সট হেয়ার মাস্কটা আমার ভীষণ পছন্দের, আমি এটা প্রায়ই ইউজ করে থাকি। যাদের ধরো ফ্রিজি হেয়ার, বেসিক্যালি আমার খুব ফ্রিজি হেয়ার, ড্রাই হেয়ার, যেহেতু আমার হেয়ারে মানে বহুবার কেমিক্যাল ইউজ করা হয়েছে, তার সাথে আবার কালার হেয়ার, তো এইরকম আমার মতো যাদের হেয়ার আছে তাদের জন্য এটা রামবান বলতে পারো। এখানে আমি ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি, কোন কোম্পানির আমি ফ্ল্যাক্সিড ইউজ করি সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। বেশি দাম নয়, জাস্ট 50 টাকা হয়তো প্যাকেটটার দাম। আর এই প্যাকেটটা দিয়েই তুমি মানে অনেকবার হেয়ার মাস্ক ইউজ করতে পারবে। তো দেখো এখানে জাস্ট ফ্ল্যাক্সিডটা দিয়ে ফোটাতে হবে গরম জলে, আর তো এই যে এইরকম পর্যায়ে যতক্ষণ না চলে আসবে ফুটিয়েই যেতে হবে, ঠিক আছে? তো ফুটিয়ে ফুটিয়ে তারপরে দেখবে একটা জেলি মতো পেয়ে যাবে।
হেয়ার কেয়ারের ভিডিও তো দেখছো, কিন্তু তোমরা কি এটা জানো আমরা যেই বিছানায় ঘুমাচ্ছি সেই বিছানায় কত পরিমাণে ডাস্ট আছে, আর তার থেকে আমাদের স্কিনে আমাদের হেয়ারে কত রকম প্রবলেম হয়, বা যাদের ধরো ডাস্ট অ্যালার্জি আছে তাদেরও কত প্রবলেম হয়। কিন্তু আর চিন্তা নেই, এর জন্য আমি একটা দারুণ সলিউশন নিয়ে চলে এসেছি, যেটা পার্সোনালি আমি নিজেও ইউজ করি। তো চলো দেখে নেওয়া যাক।
তো আমি কথা বলছি Agaro Grand Bed Vacuum Cleaner কথা। কি বলতো, আমরা হয়তো নিজেরাও জানি না যে আমাদের বেডে কতটা পরিমাণে ডাস্ট আছে, খালি চোখে আমাদের চোখে পড়ে না, তাই জন্য বুঝতেও পারি না। দাঁড়াও তোমাদের আমি এক্ষুনি দেখাবো যে কতটা পরিমাণে ডাস্ট বেরিয়েছে। এবং হ্যাঁ, এই মেশিনটার আরও একটা ফিচার্সের কথা বলি। এই যে তোমরা হাত চিহ্নটা দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করলেই দেখবে একটা ভাইব্রেশন হচ্ছে। এই যে এই নিচের পোর্শনে দেখবে একটা ভাইব্রেশন হচ্ছে।
আমরা দেখেছি যে আমাদের মা ঠাকুমারা যে তোষক হতো আগে, সেগুলো বাইরে দিয়ে ওইরকমভাবে মেরে মেরে ওখান থেকে কিন্তু ধুলো ময়লা বার করতো। তো এই প্রোডাক্টটা থাকলে সেই সব কিছু কিন্তু কিছুই করতে হবে না। তো দেখো এখানে কতটা পরিমাণে ডাস্ট বেরিয়েছে। তোমরা শুধু ভাবো, আমরা খালি চোখে দেখতেও পাই না আর বুঝতেও পারি না যে এত ধুলো ময়লার মধ্যেই আমরা শুয়ে থাকি। শুধু বেড না, তোমরা সোফা থেকে শুরু করে কার্পেট থেকে শুরু করে যে কোনো জায়গার ময়লা ভীষণ মানে নিখুঁতভাবে ক্লিন করতে পারবে।
এবং এই
প্রোডাক্টটা ইউজ করাও ভীষণ ইজি। তো ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া রইলো। এবার আমরা যেই জেলি মতো অংশটা পেয়ে গেলাম সেইটা ভালো করে ছেঁকে নেবে। তোমরা এই ফ্ল্যাক্সিডটাও ইউজ করে নিতে পারো, এটাও মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে সেটাও হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। বা এই যে তোমরা যেই মিশ্রণটা পাবে, মানে এই যে জেলি জেলি ব্যাপারটা, এইটা শুধুমাত্র হেয়ারে দিতে পারো, ঠিক আছে? তো এখানে আমি কোকোনাট অয়েল ইউজ করছি, 100% পিওর কোকোনাট অয়েলই ইউজ করবে। আমি কি ব্র্যান্ডের ইউজ করি না করি সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আমার ব্র্যান্ড চেঞ্জ হতে থাকে, কিন্তু আমি মেক শিওর করি যে এটা 100% পিওর, তবেই ইউজ করি। তো এখানে দেখো ফ্ল্যাক্সিডের সাথে আমি নারকেল তেল ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো, তাতেও খুব সুন্দর কাজ করে। মানে এতটাই সিম্পল, এটা তোমরা প্রত্যেক সপ্তাহে ইউজ করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এবং সবার লাস্টে আমি যেই হেয়ার মাস্কটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তো মানে তোমরা জাস্ট ইউই করে নিতে পারবে। এখানে আমি জবা পাতা নিয়ে নিয়েছি, মানে আমাদের কাছে জবা পাতা ছিল, ফুল একটাও থাকে না আসলে, ওই জন্য ফুল ইউজ করতে পারিনি। তোমাদের গাছে যদি ফুল থাকে তো অবশ্যই ফুলটা ইউজ করবে, আর দেখবে লাল জবা হলে বেশি ভালো হয়, মানে লাল জবাটা থাকলে বেশি ভালো, ঠিক আছে? তো লাল জবা নিয়ে নেবে, এরকম পাতা নিয়ে নেবে, যার যেমন হেয়ার লেন্থ সেই অনুযায়ী পাতা নেবে। এবার দেখো আমি প্রথমেই বলে দিই, হেয়ার মাস্কটা মানে এই যে হেয়ার মাস্কটা পার্টিকুলার আছে, এইটা একটু ইচিং হতে পারে বা তোমাদের স্কিনে লেগে গেলে সেখানেও কিন্তু ইচিং হতে পারে। কিছুক্ষণ পর দেখবে আর ইচিংটা হচ্ছে না। যাদের খুব সেন্সিটিভ আমি বলবো তারা একটুখানি দই মিশিয়ে নিতে পারো। আমি যেমন দেখো এই হেয়ার মাস্কের সাথে দই মিশিয়ে নিচ্ছি, কারণ আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, মানে এই হেয়ার মাস্কটা ইউজ করলে আমার ইচিং হয়, তার জন্য আমি দই ইউজ করে নিই। বাট রেজাল্টটা সেই রকম লেভেলের হয়। তোমরা যখন শ্যাম্পু করবে একটা মাইল্ড শ্যাম্পু ইউজ করবে, এবং কন্ডিশনার এই মাস্কটার পার্টিকুলার ক্ষেত্রে কোনো মাস্কই ইউজ করতে হয় না। আমি বলবো এই মাস্কটার ক্ষেত্রে তো কন্ডিশনার ইউজই করতে হবে না, কারণ জবা পাতায় অলরেডি মানে এমন এমন জিনিস আছে তোমাকে চুলটাকে এমনি অনেক সফট করে দেয়। তো টক দই দেওয়াতে চুলটায় যে আমাদের প্রচণ্ড ইচিংয়ের যাদের সমস্যা হয় সেই ইচিংটা একটু হলেও কম হবে। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এই প্রত্যেকটা মাস্ক ইউজ করলে আমার হেয়ারটা ঠিক এইভাবে শাইন করে, তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারছো। এবং তোমাদের আবারও বলছি, তোমরা মাইল্ড শ্যাম্পু ইউজ করবে প্রত্যেকটা হেয়ার মাস্ক ইউজ করার পরই। দেখো দুর্গা পুজো বলে নয়, তোমরা এই হেয়ার মাস্কগুলো যদি হাতে তোমাদের একটু সময় থাকে আর নিজের চুলকে একটু যত্ন করতে চাও, একটু ম্যানেজেবল করতে চাও, তাহলে ইউজ করতে পারো। আমি কথা দিচ্ছি ভালো রেজাল্ট পাবে। তো চলো আজকের মতো টাটা।